এক এপ্রিল থেকেই সারা ভারতবর্ষ জুড়ে শুরু হতে চলেছে জনগননা অর্থাৎ এনপিআর। SIR এর মতোই এই জনগণনায় লাগবে ডকুমেন্টস এবং SIR এর অ্যানুমারেশন ফর্মের মতোই এই জনগণনায় একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি আপনাদের ফিল আপ করে জমা দিতে হবে। তো এক্ষেত্রে কোন কোন ডকুমেন্টস চাইতে পারে আপনাদের, এই মুহূর্তের আপডেটে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। পাশাপাশি কোন ধাপে ধাপে অর্থাৎ দুটি ধাপে এই জনগণনা হবে, এই দুটি ধাপে আপনাদের কি কি করতে হবে সেটিও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। কেননা ইতিমধ্যেই জনগণনা নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, যা আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, এমনিতেই গোটা ভারতবর্ষের বারোটি রাজ্যে ইতিমধ্যেই SIR প্রক্রিয়া চলছে। SIR এর হিয়ারিংকে নিয়ে ইতিমধ্যেই চলছে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের জল্পনা। তবে আজই ইতিমধ্যেই এই SIR চলাকালীন জনগণনাকে নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। বলা হয়েছে এপ্রিল মাসের শুরুতেই শুরু হবে ভারতবর্ষ জুড়ে জনগণনা। আপনারা প্রত্যেকেই জানেন যে ফেব্রুয়ারির চোদ্দ তারিখেই SIR এর ফাইনাল লিস্ট প্রকাশিত হবে, তারপর সময় পাবেন মার্চ এবং পরবর্তী এপ্রিল মাস থেকেই শুরু হচ্ছে এই জনগণনা। আবারও প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাবে কেন্দ্রীয় সরকারের যে আধিকারিক রয়েছে, অর্থাৎ যে জন অর্থাৎ এই যে SIR এ যে বিএলওরা আপনাদের বাড়িতে গিয়ে অ্যানুমারেশন ফর্ম পৌঁছে দিয়েছে, তেমনই তেমনই কেন্দ্রীয় সরকারের কোনো আধিকারিক থাকবে, তারাই হয়তো স্কুল টিচারই থাকতে পারে, তারাই আপনাদের বাড়িতে গিয়ে আবারও কিন্তু এই অ্যানুমারেশনের ফর্ম দেবে। সেটা কিন্তু অনলাইন প্রসেসের মাধ্যমে আপনারা ফিল আপ করতে পারেন, নিজেদের স্মার্টফোন থেকেই সেটা আপনারা করতে পারবেন, এমনটাই জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এবং পরিষ্কার আপনাদেরকে জানিয়ে দিই, এই জনগণনাতেও আপনাদের ডকুমেন্টসের কিন্তু প্রয়োজন হবে। তাহলে ঠিক কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে সেটাও আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো আমরা দেরি না করে সরাসরি আপডেটে চলে যাব, অর্থাৎ এই মুহূর্তের কি আপডেট দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবং কি প্রতিবেদনে কি লেখা রয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দু হাজার সাতাশ সালের যে এই census আদমশুমারি, সেটার যে প্রথম ধাপ সেটা কিন্তু এই যে এপ্রিল মাস দু হাজার ছাব্বিশের এক এপ্রিল থেকে শুরু হচ্ছে, এমনই কিন্তু ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের বিজ্ঞপ্তি অনুযায়ী প্রথম পর্বে হাউজিং এনলিস্টিং বা আবাসন তালিকাকরণ কার্যক্রম চলবে চলতি বছরের তিরিশেই সেপ্টেম্বর পর্যন্ত। অর্থাৎ আপনাদেরকে যেটা বললাম যে বিএলওরা যেমন আপনাদের বাড়িতে বাড়িতে গেছে, এমনই কিন্তু কেন্দ্রীয় সরকারের কোনো আধিকারিক থাকবে, তারা এক এপ্রিল থেকে তিরিশেই সেপ্টেম্বরের মধ্যে আপনাদের বাড়িতে বাড়িতে গিয়ে হাউস যে লিস্টিং সেটা কিন্তু তারা করবে। এই পর্যায়ে সারা দেশের বাড়ি, আবাসন কাঠামো এবং এর ব্যবহার সংক্রান্ত তথ্য সংগ্রহ করা যাবে, যা ষোড়শ আদমশুমারির প্রাথমিক ভিত্তি কিন্তু একটা তৈরি করতে চলেছে। দেখুন, শীঘ্রই শুরু হচ্ছে আদমশুমারি, আপনারা প্রত্যেকেই জানেন। এই জাতীয় গণনা দুটি পর্যায়ে সম্পূর্ণ হবে। প্রথম পর্যায়ে রয়েছে আবাসন গণনা, অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে আবাসন গণনা করা হবে। পরে পরে হবে জনসংখ্যা গণনা এবং দু হাজার সাতাশ সালের এই আদমশুমারি হবে ভারতের স্বাধীনতার পর অষ্টম এবং সামগ্রিকভাবে ষোড়শ। পুরো প্রক্রিয়াটি উনিশশো আটচল্লিশ সালের আদমশুমারি আইন এবং উনিশশো নব্বই সালের বিধি মেনেই কিন্তু পরিচালিত হবে। এই উল্লেখিত দিক হলো এবারই প্রথম ডিজিটাল পদ্ধতিতে, কেননা কেন্দ্রীয় সরকার চাইছে যাতে সাধারণ মানুষ কোনো হ্যারাস না হয়, তার জন্য কিন্তু ডিজিটাল পদ্ধতিতে সমগ্র দেশের আদমশুমারি পর্যালোচনা করা হবে, যা তথ্য সংগ্রহের গতি ও নির্ভুলতা বাড়াবে বলে আশা করা হচ্ছে। বর্তমানে পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্যে এই SIR প্রক্রিয়া চলছে, তারই মধ্যে কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই ঘোষণা কিন্তু করা হয়েছে। দেখুন, আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিই। এই যে জনগণনা শুরু হবে, এই জনগণনায় যে কেন্দ্রীয় সরকারের যে আধিকারিকরা আপনাদের বাড়িতে আসবে, তারা আপনার কাছে কি কি ডকুমেন্টস চাইতে পারে। দেখুন, SIR এর ক্ষেত্রে তো বৈধ নাগরিকত্বের প্রমাণ চেয়েছে, সেক্ষেত্রে কিন্তু জনগণতায় জনগণনায় এরকম কোনো নাগরিকত্বের বা বৈধ ডকুমেন্টসের প্রয়োজন হবে না। শুধুমাত্র আপনার কাছে ধরুন ওই ভোটার কার্ড তো আছেই অবশ্যই, প্রত্যেকের আধার কার্ড রয়েছে, প্যান কার্ড, রেশন কার্ড, এগুলোই হয়তো আপনার কাছে জানতে চাইবে। এছাড়া হয়তো অন্য কোনো নথির প্রয়োজন পড়বে না, এমনটাও কিন্তু আমরা খবর সূত্রে আপডেট পেয়েছি। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, জনগণনাতেও কিন্তু অ্যানুমারেশন ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি কিন্তু আপনাদের প্রত্যেককে ফিল আপ করতে হবে। আগেই আপনাদেরকে জানিয়েছিলাম SIR এর পর শুরু হবে এনপিআর, সেটা কিন্তু অবশেষে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দিনক্ষণ ঘোষণা করে দিল এবং দুটি পর্যায়ে এই যে এনপিআর অর্থাৎ এই যে census হবে, জনগণনা হবে, সেটিও কিন্তু পরিষ্কারভাবে ধারণা দিয়ে দিল কেন্দ্রীয় সরকার, সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তো অযথা আতঙ্কিত হওয়ার কোনো রকম কিছুই নেই। SIR এর পরেই জনগণনা শুরু হচ্ছে, শুধুমাত্র সাধারণ যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলোই হয়তো প্রয়োজন পড়বে। এছাড়া কোন কোন ডকুমেন্টস লাগতে পারে এ নিয়ে কিন্তু কোনো রকম লিস্টিং দেয়নি কেন্দ্রীয় সরকার, যদি দিয়ে দেয় অবশ্যই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।